অনেকে বলে আগামী দিনে কী হবে জানো, এই যে পরের দিনটা আসছে, এই দিন তো আরও খারাপ হতে চলেছে, ওই দিনের প্রস্তুতি নিয়েছো? তো আমাদের আমার একটাই কথা বলা, আগামী দিনের প্রস্তুতি তো আমি নিয়েছি, কারণ আগামী দিন যে খারাপ হবে, এর থেকেও বদতর হবে, তাও আমি জানি ভালো করে। তো সেরমভাবেই প্রস্তুতি আমার নেওয়া। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের জীবনে আগামী দিন বলে কিচ্ছুই নেই, কারণ আমাদের নিঃশ্বাস ক্ষণিকের জন্য। এখন আমরা নিঃশ্বাস নিচ্ছি, ক্ষণিকের মধ্যেও হয়তো আমাদের জীবন রাম নাম হতে পারে, ক্ষণিকের মধ্যে হয়তো এমন এক ফাড়া আসতে পারে যে ফাড়ার কল্পনা আমরা করি না। হিন্দিতে একটা কাহাবত আছে, বিন বুলাए তো মেহমান ভি আ जाता है, তো মৌত কৌন সি চিজ है या মুসিবত কৌন সি চিজ है। আমরা আগামী দিনের কথা ভাবতে পারি, কিন্তু অনুমান করতে পারি না যে কি হতে চলেছে। তাই আমরা যদি আগামী দিনের কথা ভেবে এই দিনটাকেও যদি ভুলে যাই, তাহলে আমাদের মতে আমরা মানুষরা কোনোদিন জীবনকে উপভোগ করতেই পারবো না। আমরা প্রতিটাই মানুষরা যদি আগামী দিনের কথা ভেবে যদি বাঁচতে থাকি, তা আমাদের মতে আমরা আজ কোনোদিন বাঁচতে পারবো না। কাল কি হবে সেটা আমাদেরও জানা নেই। আমরা ভাববো এক, হয়তো বেরোবে আর এক। কিন্তু কিন্তু আমাদের আজ তো বাঁচতে হবে। আমাদের আজকের দিনটা কীভাবে চলবে সেটা আমাদের ভাবতে হবে। জীবনে কিছু কিছু জিনিস আমাদের হাতে থাকে, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের হাতে থাকে না। উপরে যিনি সৃষ্টিকর্তা আছে তারই হাতে থাকে। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটে আমাদের হাতে নেই। আমার মৃত্যু আমি নিজে কোনোদিন গণনা করতে পারবো না। কিছু কিছু মানুষের মধ্যে থাকে যে তিনি মৃত্যুর আগে সেই জিনিসটা ভালো করে বুঝে যান, কারণ উপরওয়ালা তাকে সেরকমই ব্রেনটা দিয়ে পাঠায়। যেমন কিছু জিনিস আমাদের হাতে আছে, যেমন নিজেদের ফ্যাশন তৈরি করা, নিজেদেরকে কীভাবে প্রতিষ্ঠা করবো সেটা আমাদের উপর করা, কর্মটা কতটা কঠোর করতে হবে আমাদের, এই জিনিসগুলো আমাদের উপর ডিপেন্ড করা। তবে ফল দেওয়া না দেওয়া সবই তো উপরের, এটা আমরা কিছু করতে পারি না। কিন্তু ওই যে কর্ম করাটা, নিজের কর্মের উপর খেটে চলা, এটা সম্পূর্ণ আমাদের উপরে। কারণ কর্ম হিসেবে ফল দেওয়া তো উনিই দেন না, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি পৃথিবীর সৃষ্টিকর্তা। ওখানে তো আর আমাদের কিছু চলতে পারে না। আমরা মানুষরা সবসময় দুঃখী কেন জানো? কারণ আমরা মানুষরা যেই জিনিসটা পাই চাই, সেই জিনিসটা কোনোদিনই পাই না। নাইনটি নাইন পার্সেন্ট মানুষরা আমরা এই জন্যই দুঃখী, তার মধ্যে আমিও একজন। আর সৃষ্টিকর্তা আমাদের মানুষদের সৃষ্টি করবার টাইমে এমনভাবে সৃষ্টি করেছিল না যে আমরা মানুষরা আমাদের সাইকোলজি এমনভাবে তৈরি করা যে আমরা চেয়েও আজীবন সুখী থাকতে পারবো না, আর আমরা চেয়েও আজীবন দুঃখী থাকতে পারবো না। কারণ সময় একটা সীমিত পর্যন্ত, নির্ধারিত পর্যন্ত, এর বাইরে নেই। কথায় আছে, অন্ধকার ক্ষণিকের জন্য, তারপর আলো, আর আলো ক্ষণিকের জন্য, তারপর অন্ধকার। সত্যি কথাটা এটাই, সুখও কিছুক্ষণের জন্য, দুঃখও কিছুক্ষণের জন্য। এই দুটোকে মিলিয়েই মানুষের জীবন। আর আমরা চাই সবসময় আনন্দে থাকতে, হাসি খুশি থাকতে, যেটা কোনোদিনই পসিবল না। দুর্যোগ, দুর্ভোগ আমাদের জীবনে একটা কমন ব্যাপার, কারণ আমরা চেয়েও এটাকে আটকাতে পারবো না। আমরা শত ভালো চিন্তা করলেও যেই জিনিসটা হওয়ার সেটা হবেই। শত হোক মানুষের জীবন তো। আমি বলি আমার মতো দুর্ভাগ্যবান কেউ নেই, কিন্তু অন্য কেউ বলে ওর মতো সৌভাগ্যবান কেউ নেই। আবার অনেকে ভাবে আমি খুব সুখী, এবার আমি ভাবি ও খুব সুখী। কিন্তু প্রকৃতপক্ষে কেউই সুখী নয়, কেউই বেশি দুঃখী নয়। সকলকেই সমান সমানভাবে দিয়ে পাঠিয়েছে। যে যেরকম কর্ম করেছে তাকে সেরকম দিয়েছে। প্রকৃতপক্ষে সে ভাবে সে খুব দুঃখী, আমি ভাবলাম সে খুব সুখী। আমি ভাবি আমি খুব দুঃখী, সে ভাবে আমি খুব সুখী। আর এখান থেকে শুরু হয় সুখ আর দুঃখের খেলা। তার সুখে আমি দুঃখিত, আর আমার সুখে সে দুঃখিত। কিন্তু প্রকৃতপক্ষে দুজনেই দুঃখিত হচ্ছি একে অপরের সুখ দেখে, কারণ সবাই সুখী থাকতে চায়। আর প্রকৃতি সেটা কোনোদিন কাউকে সেইভাবে প্রতিষ্ঠিত করবার টাইমে, অর্থাৎ তাকে বানাবার টাইমে তাকে সেই জিনিসটা দিয়ে পাঠায়নি। সবাইকে কিছু না কিছু কমি আর কিছু না কিছু প্লাস পয়েন্ট দিয়ে পাঠিয়েছে। ফারাক এটাই, যেটা ওর কাছে আছে সেটা আমার কাছে নেই, যেটা আমার কাছে আছে সেটা ওর কাছে নেই।